আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর আমল দিয়ে থাকি, যে আমলগুলো একজন আমেলের জন্য, একজন কবিরাজের জন্য, একজন মুদাব্বিরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা আজকে একটা আমল দিব, এই আমলটা একটা কবিরাজের শিখে রাখা খুবই জরুরি। এটা হলো, দেখা গেছে কোনো সাধন, যে কোনো সাধন হোক, এটা হাজিরাত হোক বা কোনো সাধন হোক বা মোয়াক্কেল সাধন হোক, জিন সাধন হোক, এই আমলটা যদি আপনার সঠিকভাবে যদি হয় তাহলে তো ভালো কথা, সঠিকভাবে আপনার হয়ে গেল। তো কিছু কিছু আমল আছে, দেখা গেছে উস্তাদ না থাকার কারণে বা আমলের মধ্যে অনেক ভুল ত্রুটি করার কারণে আমলের রজাত হয়ে যায়। রজাত হলো আমলের রিয়াকশন বা প্রতিক্রিয়া। এই আমলের যে একটা ক্ষতির দিক আছে, ক্ষতির দিকটা আমলের উপরে চলে আসে, যার কারণে আমলের মাথার ব্রেন শর্ট হয়ে যায়, আমেল পাগল হয়ে যেতে পারে, উন্মাদ হয়ে যেতে পারে, আমেলের অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমেলের যাতে কোনো ক্ষতি না হয়, এই জন্য এই যে কোরআনি আমলটা দিতেছি, এটা 100% পরীক্ষিত একটা আমল। এই আমলটা যদি আপনারা আমল শুরু করার আগে আপনারা আমল করে দোয়াটা আমলটা পড়ে তারপরে যদি আমল করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই আমলের রজাত থেকে বাঁচাইবেন। ঠিক আছে? তো এখানে দেখায় দিতেছি আমি আপনাদেরকে, দেখেন, আমেল রুজত থেকে হেফাজত। রজাত অর্থ প্রতিক্রিয়া বা রিয়াকশন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ না করুন, যদি কোনো আমলের রোজাত আমিলের দিকে ফিরে আসে, তাহলে আমিল পাগল হয়েও যেতে পারেন, যার অসংখ্য নজির রয়েছে। দুনিয়ার ওষুধের ব্যাপারে যেমন মাঝে মধ্যে যেমন রিয়াকশন হয়, ঠিক তেমনইভাবে অসতর্কতার কারণে রুহানি আমলের ব্যাপারেও রজাত হয়। এই জন্য একজন আমেল যে কোনো আমল শুরু করার পূর্বে, শুরু করার বা লিখার পূর্বে নিচের কোরআনুল কারিমের আয়াতগুলো পড়ে নিজের শরীরে একবার ফু দিয়ে আমল শুরু করবেন। ইনশাআল্লাহ আপনি রজাত থেকে হেফাজতে থাকবেন। সম্ভব হলে আমলের শেষ হয়ে আয়াতগুলো আরেকবার পড়বেন। আয়াতগুলো হলো, দেখেন, এটা কোরআনুল কারিমের 30 পারার এই সূরাটা, সূরা ইনশিকাক। এই সূরাটা পুরাটা আপনারা পড়বেন। পুরাটা যদি নাও পড়তে পারেন, তাহলে এই যে এখানে যে আয়াতগুলো আছে, অল্প প্রথম দিকের কয়েকটা আয়াত, এটুকু আপনাকে অবশ্যই পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ঠিক আছে, এখান থেকে আপনারা দেখে নেন, দেখে আপনারা এভাবে নিয়মটা আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেন, আপনার ডায়েরিতে আপনারা লিখে রাখতে পারেন। সূরা ইনশিকাক, এই সূরাটা 30 পারার মধ্যে আছে। তো এটা আপনারা এখান থেকে ওইভাবে আপনারা কাজ করবেন।
আর এটা তো রজয়াত আমল করার আগে, যাতে রজয়াত না হয়। আর যদি আল্লাহ না করুন কারো যদি রজয়াত হয়ে যায় আমলের কারণে, অনেক আমেল দেখা গেছে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে, ঠিক আছে, রজয়াত যদি হয়ে যায় তাহলে রজয়াত হওয়ার পরে তার এই রজাতটা কাটানোর জন্য যে আমলটা, সে আমলটা সামনে আমি আগামী তার একটা ভিডিওতে আমি আপনাদেরকে দিব। এই জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। এই রজয়াত এগুলো শিক্ষা করা প্রত্যেকটা আমেলের জন্য জরুরি।